আসসালামু আলাইকুম দর্শক, পুরো ভিডিও সাথেই থাকবেন। দিনে কয়বার কবুতরকে খাবার দিবেন আর কখন কখন খাবার দিবেন আপনাদের জানাবো, তাহলে আপনার কবুতরের স্বাস্থ্য ঠিক থাকবে। দর্শক, কবুতরকে দিনে কমপক্ষে দুইবার খাবার দিবেন, আর দুইবার খাবার দিবার সাথে সাথে কবুতরকে দিনে পুষ্টিকর দুইবার খাবার দিবেন। যদি কবুতরকে আপনি সুস্থ রাখতে চান, একবার সকালে কবুতরকে খাবার দিবেন আর একবার তিনটার পরে কবুতরকে খাবার দিবেন, তাহলে কবুতর আপনার সুস্থ সবল থাকবে। আর কবুতরের যদি বাচ্চা থাকে, প্রতিটা কবুতরের বাচ্চা থাকে, তো পারলে দিনে তিনবার খাবার দিবেন, কারণ তাহলে আপনার বাচ্চার গ্রোথ বৃদ্ধি পাবে আর বাচ্চাকে খাওয়াবে। আর গ্রিড দিতে ভুলবেন না কবুতরকে। গ্রিড হলো উন্নত একটা ভিটামিন খাবার। গ্রিড হলো কবুতরের হজম শক্তি বৃদ্ধি পায় আর কবুতরকে সুস্থ সবল রাখতে সহযোগিতা করে, তাই আপনারা গ্রিড দিবেন কবুতরকে। আর এটা হলো আমার কবুতরের বাসস্থান। এই দেখেন ডিম বাচ্চা নিয়ে বসে আছে অনেকগুলাই। আর কবুতর পালবেন, কোন জাতের কবুতর পালবেন? রেসার আর গিরিবাজ কবুতর পারবে পালবেন, তাহলে আপনি কবুতর পালন করে লাভবান হতে পারবেন। বর্তমানে বাজার রেসার আর গিরিবাজের গিরিবাজের বাজার কমপক্ষে পাঁচশো টাকা বেবির বাজার, আর রেসার বারোশো থেকে সাতশো টাকা। তার জন্য রেসার আর গিরিবাজ যদি পালেন তাহলে আপনি কবুতর পেলে লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।